হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো এখানে হচ্ছে আমি খালার জন্য কিছু ফ্রুটস কেটে নিয়েছি, মানে খালাকে দিয়ে দিব, খালা বাসায় চলে যাবে। সকালে এসছিল, কিছু কাজ করেছে, তো আমি ভাবলাম যে খালাকে কিছু ফ্রুটস দিয়ে দিই, কারণ ইফতারির টাইমে তো খালা থাকে না, তো ওনারা আবার দেখা যায় হয়তো বা অনেক সময় ইফতারিও তেমন একটা ভালো খেতে পারে না। আমার বাসায় যখন থাকে তখন দেখা যায় আমি ইফতারি করিয়ে দিই আমাদের সাথে বসিয়ে, বাট ওনার আগে চলে যাবে আজকে ওনার বাসায়, নাকি ওনার মেয়ে অসুস্থ, তো তাই ভাবলাম যে যেহেতু আমি এখনও iftar বানাইনি তাই ওনার জন্য কিছু ফ্রুটস কেটে দিই। অবশ্য সাথে আরও কিছু দিয়েছিলাম, সবজি দিয়েছিলাম কিছু, যাতে বাসায় যেয়ে উনি রান্না করে খেতে পারে। শসা, টমেটো, তারপরে গাজর, তারপরে যা যা লাগে আর কি, কিছু সবজি দিয়ে দিয়েছি, আর হচ্ছে ফ্রুটস দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি আজকে বার্গার বান আনিয়েছিলাম, ভাবলাম যে আজকে একটু ভিন্ন রকম iftar করি, কেন যেন iftar করতে মানে বানাতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে মানে রোজা রেখে আসলে বলতে পারেন একটু টায়ার্ড লাগছিল আর কি, তো এই জন্য আজকে বার্গার তৈরি করলাম। আমি একটু কাবাব দিয়ে বার্গার করেছি আর কি, যে বিফ যে বাসায় ছিল ওটারই কাবাব করেছিলাম চাপ হিসেবে, ওই চাপ দিয়েই করলাম আর কি বার্গারটা। আর সাথে আনারস কেটে নিয়েছি, নুডলস করেছি, আর কিছু ফ্রুটস কেটে নিয়েছি, তরমুজ, কমলা, তারপরে হচ্ছে এই তো কলা আছে, মিষ্টি, বুন্দিয়া। তো আজকে ঝটপট এগুলোই করলাম iftar আইটেমে। তো iftar করে আমি একটু রেস্ট নেই নামাজ পড়ে। তো রেস্ট নেওয়ার পর আবার দেখা যায় ঘুম থেকে উঠে আবার একটু রান্নাবান্না স্টার্ট করা লাগে। তো আমি এখানে রাতে খাওয়ার জন্য সব কিছুই রান্না করে নিচ্ছিলাম, আর ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা অ্যাকচুয়ালি আমার বলি আমি প্রায় ব্লগের মধ্যে যে আমার রেগুলারই রান্না করা লাগে, কারণ রিদিশা ডাল ছাড়া খেতে পারে না। ওকে যতই মাংস, চিকেন, গরুর মাংস দেওয়া হয় না কেন তার ডাল লাগেই। তো যেহেতু শুকনা খাবারও তেমন একটা খেতে পারে না, শুধুমাত্র পোলাও আর বিরিয়ানি ছাড়া। ভাত লাগলে, ভাত খেতে হলে ওকে ডাল খেতেই হবে। তো দেখা যায় আমার প্রতিদিনই ডাল রান্না করাই লাগে। তো আর এখানে কিছু ভেজিটেবল করে নিয়েছি, মিক্সড ভেজিটেবল, ফুলকপি, সিম, গাজর, আলু দিয়ে। আর হচ্ছে ডাল তো হয়েই এসছে, ডালে বাগার দিয়েছিলাম। আর এখানে একটু রুই মাছ ভেজে নিচ্ছি, রুই মাছটা একটু ভুনা করব টমেটো দিয়ে। আর হচ্ছে একটু ইলিশ মাছও ভাজা করে নিয়েছি, ইলিশ মাছটা দিয়ে খাওয়া যাবে সেহরিতে। আর আমার বাচ্চারা দেখা যায় ইলিশ মাছটা মাইশা অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। আসলে ইলিশ মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ হয়তো বা পাওয়া যাবে না। তো যাই হোক, দুই চুলায় দুইটা মাছ দুই ধরনের ভাজা করে নিচ্ছি। আর ইলিশ মাছটা আমি নর্মালি রান্না করব, টমেটো অ্যাড করব না। আর হচ্ছে রুই মাছটার মধ্যে একটু কারি মতো করে রান্না করছি, টমেটো দিয়ে কারির মতো করে।
একটু ঝোল ঝোল থাকবে, টক মিষ্টি, সরি মিষ্টি না, টক থাকবে আর কি। আর ইলিশ মাছটা এমনি নর্মালি একটু ঝোল ঝোল করে রান্না করছি। তো এই তো মোটামুটি রান্নাবান্না প্রায় শেষের দিকে, এখন টেবিলে খাবার সার্ভ করে রেখে দিয়েছি। আর সন্ধ্যা রাতে যেহেতু তারাবি পড়ে এসে আমার হাজব্যান্ড ভাত খায়, তো ওটা খাবে। আর হচ্ছে যা থাকে সেটা আমরা সেহরিতে খেয়ে নিব। সেহরিতে আমি তেমন কিছু খাই না, আমি একটু ফ্রুটসই খেতে পছন্দ করি। যেহেতু আজকে ইলিশ মাছ রান্না করেছি, আজকে সেহরিতে হয়তো বা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।